ঘটনাটা শুরু হয় আমার বিল্ডিংয়ে দশটা চল্লিশের থেকে দশটা চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ নাগাদ আমি বের হই বের হওয়াতে আমি আমার আমার যে বিল্ডিং সেখান থেকে পাঁচ মিনিট দূরত্বের রাস্তা আমি সেখানে একটা হোটেলে রাতের খাবার খেয়ে আসি খুব দ্রুত কারণ যেহেতু গেটটা অফ করে দেবে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাকে দাঁড়ান জানিয়েছিল আগে আমি তারপর খেয়ে এসে খুব দ্রুত আসি আমার বিল্ডিংয়ের এখানে আমি যখন বিল্ডিং থেকে বের হই তখন দারণ ছিল না থাকলে হয়তো আমি তাকে বলে যেতে পারতাম তাই আমি কিছু না বলি দ্রুত বেরিয়ে গিয়ে দ্রুত খাবার ছেড়ে আসি আমার বিল্ডিংয়ে বাট উনি তারপরে এসে দেখি উনি এক তখন বাজে এগারোটার দোষ কিংবা বারো এসে আমি বি বিল্ডিংয়ে আমি নিচে গেটে অনেক ধাক্কাধাক্কি করি বলি প্রথমে ভালোভাবে শান্তভাবে যে কেউ আঙ্কেল আমার দরজাটা খুলে দেন আমি বাইরে আছি আমার দরজাটা খুলে দেন আমি ভিতরে ঢুকতে পারবো উনি আমাকে উনি সদাগ থাকা অবস্থায়ও উনি আমাকে গেটটা খুলে দেন দেন আমি আমার দু দুজন রুমমেটকে ফোন করি ওদেরকে বলি নিচে এসে যেন দারুণ মামাকে বলে আমাকে গেটটা খুলে দেওয়ার জন্য আমি বাইরে আটকা পড়েছি দেন ওনারা ওরা আসে এসে দারুণ মামাকে বলে বাট উনি বলে যে উনি আমাকে ঢুকতে দেবে না আমি যেন অন্য কোথাও চলে যাই আমার রুমমেটরা তখন তাকে বলে যে একটা মেয়ে মানুষ আঙ্কেল ও ফার্স্ট টাইমে কাজটা করছে হয়ে গেছে এখন ওকে আজকের জন্য মাফ করে দেন ও তো আর কখনোই ভুলটা করে আজকে যেহেতু ফার্স্ট ফার্স্ট আপনি ভুলটা মাফ করে দেন পরে উনি বলেন না উনি আমাকে ঢুকতে দেবে না তখন আমি বাহির থেকে সব কথা শুনে স্টিলের দরজা ছিল আমি একটু বেশি জোরে জোরে ধাক্কায় আওয়াজ জোরে শোনা গেছে তারপর সেটা শুনে ভয়ে আমার দরজাটা খুলে বাট আমাকে ভিতরে ঢুকতে দেন আমাকে সে প্রথমে বলে আমি কেন আসছি আমাকে তুই তুকারি করে চাই তুই কেন আসছিস সেখানে তুই চলে যা আমি বলছি আপনার এসব কি ব্যবহার আমিও আমার গলার টাউন টিউনটা বড় করে ফেলি আমি বলি যে আপনি কেন আমার সাথে এসব ব্যবহার করতেছেন আমি তো এরকম কাজ আগে করিনি আমার ফার্স্ট টাইম ভুল হয়ে গেছে আজকের মতো অন্তত আমাকে ভিতরে ঢুকতে পায় কিন্তু উনি আমার কোনো কথাই শোনে না তারপর আমি ঢুকতে যাই আমি হাফ আমার বডি ঢুকার মানে গেটে ঢুকতে গেছি তখন দারুণ আমাকে পিছন থেকে মানে ওই দরজা সহ আমাকে অনেক সজোরে ধাক্কা দেয় আমি তখন অনেক ব্যথা পাই দেন আমার রুমমেটটা চিল্লায় ওঠে যে কেন এরকম আমার সাথে তাই সে করতেছে আমি তারপর নিজের শরীরের শক্তি দিয়ে গেটের ভিতরে ঢুকি আপনার প্রিয় কাপড়ের যত্ন এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াইস ডিটারজেন্ট পাউডার গ্রাম মাত্র সত্তর টাকা প্রিমার্ক কিন্তু উনি আমার কোনো কথাই বুঝতে চায়নি আমি আমার গলার টিউনটা একটু বড় করে ফেলি ওনার সাথে আমার অনেক জোরে কথা কাটাকাটি হয় তো এক পর্যায়ে উনি আমার গলার টেউন বেড়ে যাওয়ার কারণে উনি আমার গা গালে সজোরে চাপার নিচে একটা থাপ্পড় মারে তখন আমি অনেকটা স্তব্ধ হয়ে যাই মানে আমি বুঝতে পারি না আমার সাথে কী হয়েছে তারপরে উনি সাথে সাথে আমার বুকে কয়েকটা কিন মারে তখন আমার রুমমেটের পিছন থেকে আমাকে অনেক বাঁচানো ট্রাই করে বাট অনেকে আটকে বাট উনি তখন কোনোভাবেই থামতেছিল না তখন উনি আমাকে আমার তলপেট বরাবর বাম পাশে একটা লাথি মারে তখন আমার বিল্ডিংয়ের অপোজিট বিল্ডিংয়ে একটা ভাই আছে উনি সব কিছু অবজার্ভ করতেছিলো দেন তখন তিনি যখন শুনে অনেক জোরে চিল্লাচিল্লি হচ্ছে তারপরে উনি আসে আর দারানকে আটকায় কনারে আটকায় উনি দারণকে গালি দিয়ে বলে কেন একটা মেয়ের গায়ে উনি হাত দিতেছে তারপর সাথে সাথে আমাদের গলির প্রত্যেকটা বিল্ডিংয়ের মানুষ গ্রামে সব মুরুব্বীরা নামে নেমে যাওয়ার পর সবাই ওনাকে ধরে যে কেন উনি একটা মেয়ের গায়ে হাত দিচ্ছে এর মাঝখানে আমার আরেকটা রুমমেট এসে দেখে যে উনি আমাকে ঘুষি দিচ্ছে আমার বুক বরাবর আমি তখন সেটা বুঝতে পারি না আমাকে মারার পর আমি কিছুটা স্তব্ধ হয়ে যাই আমি তখন ঘটনাটা অবজার্ভ করতে আমার একটু সময় হয় লাগে তারপর সব মুরব্বীরা আসে এসে আমাকে বলে যে এরকম কি হয়েছে বা কী আমি তখন হয়তো বা ঘটনাটা বলি আমার রুমমেটটা সবাই বলে আমার রুমমেটটা আমাকে বাঁচানোর ট্রাই করে বাট উনি উনি তো ওনার হা মানে হাত চলতে থাকে তো এইসব বলার পরে উনি বলতে চায় যে না আমি কোনো মারামারি করি উনি একদম পুরো অস্বীকার করতেছে যে উনি মারামারি করে না বাট ওই যে ভাইয়াটা দেখছে সব কিছু উনি সব কিছু বলছে সবাইকে তারপর মুরব্বীরা বলে যে আজ আজ আজকে এটা এখানেই থাক ম্যানেজারকে ফোন করে বাসার ম্যানেজারের ও আমার বাসার আমার বাসার কোনো বাড়িওয়ালা ছিল না বাড়িওয়ালা ছিল বিদেশে ওনাকে যখন আমি বলতাম বাড়িওয়ালার নাম্বার দিতে উনি বলতো বাড়ির দায়িত্ব সম্পূর্ণ ওনার হাতে উনি আমার উনি শুধু আমার সাথে না বিল্ডিংয়ের বেশিরভাগ মেয়ের সাথে উনি অনেক খারাপ বিহেভ করতো বাহিরে জুতা রাখা নিয়ে দেন ময়লা ফালানো নিয়ে অনেক বিহেভ অনেক খারাপ খারাপ বিহেভ করতো আমরা কিছু বলতাম না উনি বুড়া মানুষ জন্য ওনাকে আমরা কোনো কথাতে কোনো দাম দিতাম না বলতাম যে ঠিক আছে উনি বলতেছে উনি বুড়া মানুষ বলতেই পারে তাই ও তারপর এই এক পর্যায়ে উনি একটা ঠুঙ্ কারণে আমার সাথে এরকম এত বাজে বিহেভ করে তারপরে আমি মুরব্বীরা বলে যে দশটা মানে আগামীকাল দশটা ঘটনা যেদিন ঘটছে এরপরের দিন দশটা বাজে উনি আমাকে মানে সেফটি দিবে ও আমাকে ওনাকে নিয়ে একটা বিচার বসবে তো আমি মুরব্বীদের কথায় উপরে চলে যাই বলে যাচ্ছে ঠিক আছে ওনাকে সেফটিতে রাখবো উনি যেন না কোথাও না যেতে পারে কিন্তু ওনাকে কেউ সেফটিতে রাখে নাই আমি উপরে যাওয়ার দশ মিনিটের মাথায় যখন আবার নিচে নামরা আমরা সবাই নামি দা সবাই বলতেছে সব মেয়েরা বলতেছে না এটার একটা বিচার হওয়া দরকার উনি যেহেতু আমাকে এভাবে মারছে দেন ওনাকে চেক করার জন্য নিচে গেলে দেখি উনি নাই উনি ওনার রুমের দরজা বন্ধ করে ভিতরে লাইট ফ্যান জ্বালায়া রুমে ওনার ফোন এবং ওনার গেটের চাবি রেখে উনি দেওয়াল টপকায় ওই বিল্ডিংয়ের পাশ দিয়ে চলে যায় দেওয়াল টপকানোর সময় আমাদের কিছু সিনিয়র ভাইদের কানে চলে যায় যে আমার গায়ে হাত তোলা হয়েছে দেন আমার ওই দুই নং ওই দুই নং গেটের ওইখানে অনেক ভাইয়েরা আসে আসার পরে ওনাকে ধরতে যায় ওনাকে ওনারা নিজে শোচক খেয়ে দেখে যে ওনারা পালা দারমান পালায় যেতেছে দেন ওনাকে ধরতে গেলে উনি দস্তা দস্তে করে ওইখান থেকে পালায় যায় তারপর সিনিয়র ভাইয়েরা আসে আমাকে সব কিছু জিজ্ঞাসা করে যা সব কাহিনী জানতে চায় দেন যে কাহিনি জেনে আমাকে ভিতরে সেফটিতে রেখে ওনারা যায় দারানকে ধরতে দেন দারান ওঠেনি স্থানীয়দের সাথে আমি আপনাদের সামনে পুরুষত্ব ঘটনাটা তুলে ধরলাম আমি চাই আমি সহ সবার একটা নিরাপত্তা চাই আমি সবার আমি সহ আমার সব সকল ভাই বোনদের একটা নিরাপত্তা চাই এবং এই ঘটনাটার সুষ্ঠু একটা বিচার চাই